সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি মাত্র 5 মাস থাই পাঙ্গাস মাছ চাষ করে বেশি লাভবান হতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। তাই ভিডিওটি কেউ কেটে কেটে না দেখেও বিশেষ সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করার সময় যদি বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করেন তাহলে কিন্তু 5 থেকে 6 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। আর যদি ছোটো পোনা ক্রয় করেন তাহলে কিন্তু বেশি চাষ করতে হবে। আর আজকের ভিডিওতে আপনাদের সামনে দেখাবো যে মাছের পোনাগুলো, এগুলো কিন্তু বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই বছরের নতুন উৎপাদন করা পোনা। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই দেখুন মাছগুলোর সাইজ। আর এগুলো হলো ছোটো সাইজের থাই পাঙ্গাস মাছ। যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে 3000, 4000, 5000 কেজি মাছের পোনা অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেই সংগ্রহ করতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর ভিউয়ার, যারা 300-400 কেজি বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে কিন্তু 300-400 কেজি পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি 300-400 কেজি পোনা যদি ক্রয় করেন তাহলে কিন্তু এই 4-5 মাস চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন।